আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি আমান ধান রোপণ করতেছেন?
জি, এটা হচ্ছে আমান ধান। এখন আমান ধান রোপণের সময়।
জি, কা জনগণের উদ্দেশ্যে একটু বলবেন আমান ধানের জাত কি এবং গুণ কি?
এই ধানটার জাত হচ্ছে আপনার 75। ধানটা আমি গত বছর রোপণ করছিলাম, খুব ভালো ফলন হয়েছে। তো গত বছর রোপণ করাতে যে ভালো ফলন হওয়ার কারণে আমি কিন্তু গত বছরে আপনার এই ধানের মানে আমার হাতের বীজ, আমি যে ধান ফলাইছি এই ধানের বীজে আমি রেখে দিছিলাম। তো ইদানিং আমি বীজ ধান হিসাবে রেখে দিছিলাম, আমার নিজের হাতের বীজ দিয়ে আমি এই জ্বালা তৈরি করছি। তো সেই জ্বালায় আমি এখন রোপণ করতেছি। এটা ধানের গুণটা হচ্ছে আপনার জাতটা হচ্ছে 75 এবং গুণটা হচ্ছে এটা মানে অগ্রিম এই ধানটা কাটা যায়। সেই কারণে অন্য অন্য ধানের চাইতে আগাম ধানটা কাটা যায় এবং এই ধানটা চিকন জাত, তো ভাতও খুব সুস্বাদু। আমি নিজেই এই ধান প্রথম অবস্থায় গত বছর করছিলাম। তো এখন আমি নিজেই এই ধানের চাল আমি তৈরি করে আমি নিজেই খাইতেছি। তো এই হিসেবে বলবো যারা আমান ধান রোপণ করতেছেন অবশ্যই 75 ধানটা যারা অগ্রিম নিতে চান, লইতে চান, তারা অবশ্যই 75 ধানটা রোপণ করবেন। তাহলে আপনার যা ধানও অনেক চিকন, ভাতও অনেক সুন্দর ভাত হয় এবং অগ্রিম ধানটা লওয়া যায়। তো আপনারা চাইলে অবশ্যই আমান ধানে আপনারা 75 ধানটা রোপণ করতে পারেন। তো আমি আসলে কৃষি বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো এই হিসাবে আমি আপনাদেরকে আমান ধানের রোপণের ক্ষেত্রে যারা চিকন চাল মানে খাওয়ার জন্য করে থাকেন তারা অবশ্যই 75 ধানটা করবেন। ধানটা অনেক চিটা কম হয় এবং ধানটা চিকন অনেক সুন্দর হয়। তো আমি বলবো অবশ্যই যারা কৃষক ভাইয়েরা যারা খাওয়ার জন্য যারা ধান রোপণ করতেছেন বা ভবিষ্যতে করবেন, এটা গত বছর থেকে আমি রোপণ করতেছি, আপনারাও চাইলে রোপণ করতে পারেন। পরীক্ষামূলক 75 ধানটা রোপণ করতে পারেন। চিকন এবং অগ্রিম এই ধানটা কাটা যায়। ওকে।